তো আমি এটাকে অনেক দিন আগে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আপনারা যদি চান এরকম সংরক্ষণ করে রাখতে পারেন। একটা খুব কমন কথা আছে, ভাজা মাছ উল্টায় খেতে জানে না, কিন্তু আমি উল্টাইতে পারি আর উল্টাইতে জানিও। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আবার আবার স্বাগতম জানাচ্ছি। আমি এটা রামেন নুডলস প্লাস স্যুপ আমি নাস্তা হিসাবে খাবো, প্লাস লাঞ্চও করি নাই। তো এটা আজকে ওই আপু রান্না করছিল, ওই আপু রান্না করে এখন বলতেছে আমি এত হাবিজাবি খাইতে পছন্দ করি, আপু খেতে পছন্দ করে, তো আমরা একসাথে খাবো এটা ইনশাল্লাহ। আমি রামেনটা খেয়ে এখন একটু কাপড় দিতেছি মেশিনে। তো আমার কাজ শুরু হয় রাত থেকে, আসলে দিনে আমি তেমন কাজ করতে পারি না, কারণ সানার বাবা কাজে থাকে, বাচ্চাটাকে নিয়ে থাকতে হয়। তো এখন আমার সব কাজ শুরু হয়ে হয় সন্ধ্যার পর থেকে। তো আমি কাপড় চোপড় দিয়ে আমার সবচেয়ে বিরক্তিকর কাজ লাগে হলো কাপড় চোপড় ধোয়া, শুকানো, ভাঁজ করা, সবচেয়ে বেশি বিরক্ত লাগে। তো এখন এটা কোথাও তো করতে হবে, তো করতেছি আর কি। এখন কাপড় দিয়ে তারপরে এগুলারে আবার শুকাইতে হবে। এখানে শুকানো অনেক কষ্টকর, কারণ এক তো বাইরে কাপড় দেওয়া যায় না, কারণ এখন ওয়েদার খারাপ অনেক, আবার বৃষ্টিও হইতেছে এই কদিন টানা বৃষ্টি। আর বৃষ্টি না থাকলেও কাপড় শুকায় না বারান্দায় দিলে, গার্ডেনে যদি দেই, কারণ এত ঠান্ডা এখানে, কাপড় আরও উল্টা ঠান্ডা হয়ে থাকে। তো এই জন্য আমি দিয়ে এটাকে এখন ঘরের মধ্যে হিটার ছেড়ে আমি শুকা দিব। ওই মাছ নিয়ে নিছি আজকে রান্না করার জন্য, এটা ক্লিন করা। তারপরে একটু জাস্ট একটু আঁশটা আছে, আঁশটাগুলো ফেলে একটু ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি একটু ভাজবো এটাকে। মাছগুলোকে একটু মশলা মেশাবো, হলুদ মরিচ, তারপর লবণ যা দেওয়ার ওগুলো তো দেবই। দিয়ে এগুলার একটু ভাজবো, তত মচমচা করবো না, কারণ আমি এটা আমি রান্না করবো, এর জন্য একটু মোটামুটি ভেজে নিব। ভেজে তারপরে আবার মানে কুক করতে হবে এটা একটু।
তো এটা বাংলা দোকান থেকে আনা, এটা লন্ডন থেকে আনি নাই। আমাদের এখানে যে বাংলা দোকান স্টোর, বাংলা স্টোরটা হয়েছে সেখান থেকে কেনা হয়েছিল। তো এখান থেকে মাছগুলো খারাপ না, ভালোই। যতগুলো মাছ আনা হয়েছে সবগুলা ভালোই পাইছি। তো এই কই মাছটা এবার আনলাম, আয়না দেখি যে কেমন খেতে আগে, যদি ভালো লাগে আবার নিয়ে আসবো। কারণ আমি একবার অনেক কিছু আনি না, যদি না ভালো লাগে তাহলে শুধু শুধু নষ্ট হবে। তো এবার মাশাআল্লাহ এখানকার মাছগুলো খারাপ হয়নি, যতবার আনছি আমি কখনো ডিসঅ্যাপয়েন্টেড হই নাই, মাছগুলো খুব মজাই পাইছি। সব কিছু রান্নার আগে প্রি কন্ডিশন হলো পেঁয়াজ কাটা। পেঁয়াজ তো কাটতেই হয়। আর আমি দুই রকম পেঁয়াজ নিছি। লাল পেঁয়াজটা অনেক মিষ্টি, আমার তরকারি পুরো মিষ্টি করে ফেলে। তো যার কারণে আমি চিন্তা করলাম যেহেতু লাল পেঁয়াজ নিয়েই আসছি, লাল পেঁয়াজের সাথে সাদা পেঁয়াজটা মিক্স করে তারপরে আমি রান্না করি, তাহলে যদি একটু মিষ্টিটা কম লাগে। তো আবার পেঁয়াজের মধ্যে আমি করি কি, আগে লবণ দিয়ে দিই যেন মিষ্টির মিষ্টিটা কম লাগে। তো সানার পাপা বললো যে এটাকে টেকনিক, যদি পেঁয়াজটা মিষ্টি থাকে ওটার মধ্যে আগে লবণ দিয়ে দিলে মিষ্টিটা তখন আর মানে মিষ্টি লাগে না পরে খাওয়ার সময়। তো আমি আগেই মানে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে লবণটা দিয়ে দিই। বাঙালির একটা খুব কমন কথা আছে, ভাজা মাছ উল্টায় খেতে জানে না, কিন্তু আমি উল্টাইতে পারি আর উল্টাইতে জানিও। তো জোক সাপার যোগ করলাম একটু। আমি এক পাট ভেজে নিছি মাছগুলার, তো আরেক পাট ভাজতেছি। বেশি একটা ভাজবো না, হালকা পাতলা ভাজবো, কারণ আমি যেহেতু রান্না করব। খালি খাইলে অনেক মচমচা খেলে করে ভেজে খাইলে গরম গরম খেতে খুব মজা লাগে। বা যেহেতু রান্না করব তো হালকা ভেজে হালকা ভেজে নিতেছি আর কি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো উঠায় আমি ওইটার মধ্যেই পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ একটু ভেজে হালকা ভাজবো, কারণ ভেজে না একটু নরম করবো। লাল পেঁয়াজগুলো না মানে একটু কচকচ করে, একটু যদি নরম করে নিই চুলার মধ্যে রেখে কতক্ষণ, তাহলে মানে নরম হয়, নাহলে কচকচ করে। তো এই যে আমি যেহেতু বললাম তখন যে লবণ দিয়ে দিই, লবণ দিলে মিষ্টিটা কম লাগে, তো ওই আগেই লবণ দিয়ে নিচ্ছি আমি। মজার কথা হলো আমি কই মাছ রান্না করতে নিছি, যখন ভাজছিলাম তখন হলুদ ছিল, আমার মাথায় নাই যে হলুদ ঢালতে হবে, শেষ হয়ে গেছিলো তখন। তো রান্না করতে করতে দেখি যে আমার হলুদ নাই, তো আমি আর রান্নাটা শেয়ার করতে পারি নাই। আমি অফ ক্যামেরায় কোনো মতে হলুদটা খুঁজে টুজে হলুদ দিয়ে তারপরে এই যে ওই মাছটা তো দেই নাই এখনও, পেঁয়াজটা নরম হইতে দিছি, ভালো মতো নরম হওয়ার পর তারপরে মাছটা ছাড়বো। তো এখানে আমি যে যেটা ভাজি করব বললাম, বাঁধাকপি ভাজি আমি সংরক্ষণ করে রাখছি অনেক আগে, ফ্রিজে ঢুকায় রাখছিলাম কেটে। তো এখানে অনেকগুলো আনা হয়েছিল, যার কারণে আমি কেটে কেটে ফ্রিজের মধ্যে রিজার্ভ করে রাখছিলাম। তো এটা আমার শাশুড়ি থেকে শেখা যে এরকম জিনিসপত্র অনেক দিন পরে হইলেও খাওয়া যায়, পুরো নতুনের মতোই লাগে। তো আমি এটাকে অনেক দিন আগে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আপনারা যদি চান এরকম সংরক্ষণ করে রাখতে পারেন এবং রেখে রান্না করে দেখবেন সেম টেস্ট আসে। যেমন ফুলকপি, বাঁধাকপি, তারপর আমি আর কি রাখছিলাম, ফুলকপি বাঁধাকপি বেশি রাখা হয়, কারণ অন্য সবজি রাখলে এরকম মজা লাগে না। তারপর ই রাখছিলাম, করলা রাখছিলাম। এরকম সংরক্ষণ করে রেখে খারাপ লাগে না, ভালোই লাগে মাশাআল্লাহ। তারপরে চাইলে এরকম সবজি সংরক্ষণ করে রেখে এরকম সেম টেস্টই পাবেন। দেখেন এখানে আমার কই মাছের তরকারি রেডি। মাছগুলো তো ভেজেই নিয়েছিলাম, মাছ মোটামুটি রান্না করা। জাস্ট এটা কতক্ষণ চুলার মধ্যে রেখে একটু ভাজা ভাজা করে নামায় নিব। তা আমি একটু টমেটো দিব এখানে লাস্টে, টমেটোটা রাখছি যেন টমেটোটা হয় কি এখানে এত নরম, আমি যদি অনেক আগে দিই টমেটো গলে পুরো শেষ হয়ে যায়, টমেটো কোনো টেস্টই পাওয়া যায় না, ব্লেন্ড হয়ে যায়। তো যার কারণে আমি করি কি টমেটোটাকে একটু লাস্টে দিই। এখানে সব কিছু অনেক নরম নরম, যেন আলু আলু তারপর টমেটো, এগুলো খুবই নরম নরম, এগুলো লাস্টে দিলে টেস্টটা একটু পাওয়া যায়। আর আলু যদি আমি আগে দিই পুরো তরকারি আমার নষ্ট হয়ে যায়। তো যার কারণে এখানে সব কিছুই আমি একটু লেটে দিই। কাঁচামরিচ লাস্টে দিই, কাঁচামরিচ তো এটা নরম হওয়ার কিছু না, কিন্তু কাঁচামরিচ লাস্টে দিলে একটা টেস্ট আসে, মজা। আর এখানে আমার ভাজি অলমোস্ট হয়ে গেছে। তো ভাজির মধ্যে আমি জাস্ট লাস্টে কাঁচামরিচ দিব আর একটু ধনে পাতা দিব। ধনে পাতা আমি রিজার্ভ করে রাখা, আমার সংরক্ষণ করে রাখা অনেক আগে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, কেটে কেটে, কোনো ডিফারেন্স পাওয়া যায় না, সেম টেস্ট লাগে। তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে কীভাবে সংরক্ষণ করা সবজি টবজি আমি রান্না করি। তো এরকম আরও আছে আমার ফ্রিজে, এরকম বাঁধাকপি আরেক প্যাকেট আছে। এরকম বেশি করে আনলে হয় কি আমি এরকম করে কেটে কেটে রেখে দিই, আর ইজিও হয় যখন রান্নার কিছু পাই না, তাড়াহুড়ো থাকে, বের করে চুলায় বসিয়ে দেওয়া যায়। আবার ধনে পাতাও যেমন হয় কি কুটে কুটে নিতে একটু কষ্টকর, বারবার কাটতে হয়। এই যে এখানে দেখেন পলিথিনের মধ্যে এই ধনে পাতাও আমি ডিপ করা রাখা আর কি ছিল, তো আমি বের করে উপর দিয়ে দিয়ে দিতেছি। তো ইজি হয় এটা আমার জন্য। তো এরকম করে রাখলে কাজ অনেকটা আগায় যায়।
আজকে আমি রান্না শেষ করতে করতে ব্লগেরও শেষ পর্যায়ে এসে পড়লাম। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আমার ব্লগটা আজকে আপনাদের ভালো লাগছে। রান্না বান্না দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম এবং শেষ করতেছি। তো যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ সবাই। আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।